নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামের গলায় ছুরি না চালালে পশ্চিমাদের কাছে প্রিয় হওয়া যায় না। ইসলামের দিকে ঢিল না ছুড়লে ইউরোপ, আমেরিকা, ব্রিটেন এবং ভারতের সমর্থন লাভ করা যায় না। আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন লাভ করতে হলে ইসলামের বিরুদ্ধে কিছু একটা করতেই হবে, না হলে তাদের সমর্থন পাওয়া যাবে না। সেজন্যই ডক্টর ইউনূসের নারী কমিশন সরাসরি কোরআন এবং সুন্নার সাথে স্পষ্ট সাংঘর্ষিক এই ধরনের বেশ কিছু প্রস্তাবনা তুলে ধরেছেন এবং ডক্টর ইউনূস সেটাকে আমলে নিয়ে বাস্তবায়নের জন্য গুরুত্বের সাথে বিবেচনা করছেন। আমরা অনেকে ভাবতে পারি নারী কমিশনের এই প্রস্তাবগুলো হয়তো কাকতালীয়, কিন্তু বিষয়টি এমন নয়। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে ওয়ান ইলেভেনের সময় যখন ফখরুদ্দিনের সরকার ছিল, তত্ত্বাবধায়ক সরকার, এবং তারা তিন মাসের জায়গায় দুই বছর ক্ষমতায় ছিলেন এবং তারা দীর্ঘস্থায়ীভাবে ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা অপচেষ্টা চালিয়েছিলেন। তাদেরও প্রয়োজন ছিল ইউরোপ, আমেরিকা তথা আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন এবং সুনজর। সেজন্যই ফখরুদ্দিনের সরকার এই নারী নীতির নামে এই নীতিগুলো তারা বাস্তবায়ন করতে সচেষ্ট হয়েছিল, কিন্তু তাওহীদি জনতার প্রতিরোধের মুখে তারা পিছু হটে। এরপর যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, শেখ হাসিনার সরকার, তারাও ক্ষমতায় এসে শুরুর দিকে নারী নীতির সেই বিতর্কিত নীতিগুলো আবার তারা বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছিল। কারণ আওয়ামী লীগ সরকারেরও শুরুর দিকে আগ্রহ ছিল ইউরোপ, আমেরিকার সমর্থন কিভাবে নিজেদের জন্য আনা যায়, সেজন্য তারাও নারী নীতি বাস্তবায়নের চেষ্টা চালিয়েছিল, কিন্তু তৌহিদি জনতার প্রতিরোধের মুখে তারাও পিছু হটতে বাধ্য হয়। অবশেষে পাঁচই আগস্টের পর আওয়ামী লীগকে বিতাড়িত করে যখন বাংলাদেশের জনগণ ডক্টর ইউনূসকে সমর্থন দিল এবং তিনি একজন মহা সুদখোর হওয়া সত্ত্বেও রাষ্ট্রের স্বার্থে তৌহিদি জনতা, আলেম ওলামা, ধর্মপ্রাণ মুসলমানেরা বৃহৎ স্বার্থে তাকে মেনে নিলেন। ডক্টর ইউনূসও সেই আলেম ওলামাদের কাঁধে ভর করে ক্ষমতায় এসে সর্বপ্রথম এই ধর্মপ্রাণ মুসলমানদের সাথেই বেইমানি করলেন, তাদের সাথেই তিনি গাদ্দারি করলেন। কারণ তিনি ভেবেছেন যে তিনি যদি তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান কিংবা তিনি যদি পরবর্তীতে কোনোভাবে রাজনীতিতে থেকে যেতে চান, প্রতিষ্ঠিত হতে চান, কিংবা তিনি যদি তার ব্যবসায়িক আন্তর্জাতিক কোনো সুবিধা লাভ করতে চান, তাহলে এই তাওহিদি জনতার সমর্থন তার প্রয়োজন নেই। তার প্রয়োজন হচ্ছে ইউরোপ আমেরিকার সমর্থন। তাদের সমর্থন কিভাবে লাভ করা যাবে? ডক্টর ইউনূস ভালো করে জানেন যে নারীদের কাঁধে বন্দুক রেখে যদি তিনি অগ্রসর হন, তাহলেই তিনি খুব সহজেই তিনি ইউরোপ আমেরিকার সমর্থন, সহানুভূতি, সহযোগিতা তিনি লাভ করতে পারবেন। আমরা অতীতে দেখেছি যে এই ধরনের পরিস্থিতিতে যারাই ক্ষমতায় এসেছেন, জিয়াউর রহমান বলি, এরশাদ বলি, কিংবা অন্যান্য রাষ্ট্রে এই জরুরি পরিস্থিতিতে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন, তারা যদিও নাকি সাময়িক সময়ের কথা বলে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, কিন্তু ক্ষমতা গ্রহণের পর তারা কিন্তু সহজে ক্ষমতা ছাড়তে চাননি এবং ক্ষমতায় থেকে নির্বাচন দিয়ে এরপর নিজেদের ক্ষমতাটাকে তারা আরও প্রলম্বিত করতে চেয়েছেন। তো ডক্টর ইউনূসের ভেতরেও এই ধরনের কোনো চিন্তাভাবনা হয়তো কাজ করছে, সেজন্যই বিএনপি সহ অন্যান্য দলগুলো তাকে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। এখন এই চাপগুলোকে মোকাবেলা করার জন্য তার দৃষ্টিতে তার জন্য সবচেয়ে বেশি সহায়ক শক্তি হচ্ছে ইউরোপ, আমেরিকা, ব্রিটেন এবং ভারতের সমর্থন। আর তাদের সমর্থন লাভ করা যাবে যদি ইসলামের গলায় ছুরি চালানো যায়, যদি কোরআন সুন্নাহ বিরোধী আইন প্রণয়ন করা যায় কিংবা প্রণয়ন করার একটি উদ্যোগ যদি গ্রহণ করা যায়, তাহলেই তাদের একটি সমর্থন তিনি লাভ করতে পারবেন। এবং তিনি নির্বাচনকে বিলম্বিত করলেও ইউরোপ আমেরিকা চিল্লাফাল্লা করবে না যে বাংলাদেশে গণতন্ত্র বিলম্বিত হচ্ছে, গণতন্ত্র নেই, এই ধরনের চিল্লাফাল্লা তাকে শুনতে হবে না। যেমনিভাবে শেখ হাসিনার বিরুদ্ধে ইউরোপ আমেরিকার যতই গণতন্ত্রের দৃষ্টিকোণ থেকে আপত্তি ছিল, কিন্তু সে যেহেতু ইসলামিস্টদেরকে বিতাড়িত করতে পেরেছিল সেজন্য তাদের একটি সমর্থন শেষ পর্যন্ত তার মাথার উপর থেকেই গিয়েছিল। তো ডক্টর ইউনূসও ভাবতেছে, সেও চিন্তা করতেছে যে শেখ হাসিনা যেটা করতে পারে নাই, আমি যদি সেই নারী নীতিগুলো বাস্তবায়ন করতে পারি তাহলে আমি ইউরোপ আমেরিকার একটি সমর্থন লাভ করতে পারব। এবং তাদের সমর্থনের জন্যই তিনি জাতিসংঘের মহাসচিবকে ডেকে এনে মুখে বললেন যে এখানে যারা রোহিঙ্গা আছে তাদেরকে ফেরত পাঠানোর একটি উদ্যোগ তিনি গ্রহণ করছেন, কিন্তু তলে তলে তিনি তাদেরকে একটি করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেললেন বাংলাদেশের জনগণকে কিছু জানানো ছাড়া এবং রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ধরনের আলোচনা ছাড়া। এতেই বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূসের আসলে তার চাওয়া পাওয়াটা আসলে কি। যখন দেশের মানুষ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে, কেউ আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি করছে, এক একজন এক এক ধরনের দাবি দাওয়া নিয়ে অগ্রসর হচ্ছে, সেই দিকে কিন্তু ডক্টর ইউনূসের কোনো চিন্তা নেই, মাথা ব্যথা নেই। সে তলে তলে তার নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে। এবং তিনি যে একটি এনজিও সরকার গঠন করেছেন, যার ব্যাপারে আলেমদের পূর্ব থেকে একটি শঙ্কা ছিল যে তিনি ক্ষমতায় এসে বাংলাদেশকে আমেরিকার কাছে একটা চক্রান্তের ভেতর দিয়ে তিনি অগ্রসর হবেন। শেখ হাসিনা যেটা করেছে ভারতের সাথে, ডক্টর ইউনূস সেটা করবে আমেরিকার সাথে। এই ধরনের একটি চক্রান্ত ছিল, আশঙ্কা ছিল চক্রান্তের, এবং ধারণা ছিল যে ডক্টর ইউনূস বাংলাদেশ এর স্বার্থ বিরোধী বিভিন্ন বিষয়ে তিনি ইউরোপ আমেরিকার কালচার তিনি বাংলাদেশে আনার চেষ্টা করবেন, এবং তিনি কিন্তু ভেতরে ভেতরে এটাই করে যাচ্ছেন। বাংলাদেশে কত ধরনের আন্দোলন হলো, কিন্তু পাঁচই আগস্টের পর একজন নারীও এই বিষয় নিয়ে রাস্তায় আন্দোলন করেনি যে সম্পত্তিতে ইসলাম এর বিরুদ্ধে যে আমাকে পুরুষের সমান অধিকার দিতে হবে, ইসলাম যে বিধান দিয়েছে আমি সেই বিধানকে মানি না, আমাকে সব ক্ষেত্রে সমান দিতে হবে। একজন নারীও কিন্তু এই বিষয় নিয়ে রাস্তায় নামেনি। আমরা কিন্তু দেখিনি যে কোনো পতিতা তারা রাস্তায় নেমে আন্দোলন করেছে যে আমাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। তো এইগুলো আমাদের দৃষ্টিতে একটি অপ্রয়োজনীয় এবং কোনো গুরুত্বহীন বিষয়গুলো ডক্টর ইউনূস সামনে নিয়ে এসে এবং এই গুরুত্বহীন বিষয়গুলোকে তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন এবং তিনি তার আমলেই সেগুলো বাস্তবায়ন করে যেতে চাচ্ছেন। এই সংস্কারের নামে এই কুসংস্কারগুলো কিন্তু আমাদের দৃষ্টিতে সাধারণ চোখে তাকালে কোনো গুরুত্ব রাখে না, কারণ কোনো ব্যক্তি এই সকল দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামেনি। তাহলে ডক্টর ইউনূসের কাছে এই গুরুত্বহীন জিনিসগুলো কেন গুরুত্বপূর্ণ হয়ে গেল? এটা গুরুত্বপূর্ণ হয়েছে এজন্যই যে এই বিষয়গুলোকে যদি তিনি প্রতিষ্ঠিত করতে পারেন, নারী নীতি যেটা ফখরুদ্দিনের সরকার, শেখ হাসিনার সরকার বাস্তবায়ন করে যেতে পারেনি, বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে তিনি যদি পতিতাদেরকে বৈধ শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে পারেন, পেশা হিসাবে স্বীকৃতি দিতে পারেন এবং সম্পত্তিতে ভাইকে বোনকে ভাইয়ের সমান করে দিতে পারেন এবং নারী নীতির এই বিতর্কিত বিষয়গুলো তিনি ইস্টাবলিশড করে দিতে পারেন, তাহলে পাঁচ বছর নয়, তিনি যদি আজীবনও ক্ষমতায় থাকেন, ইউরোপ, আমেরিকা, ভারতের এতে কোনো মাথা ব্যথা হবে না। এবং ভারত শেখ হাসিনার কাছে যা পায়নি, যা সে লাভ করতে পারেনি, ডক্টর ইউনূস থেকে তার থেকেও আরও বেশি তারা লাভ করতে পারবে বলে তাদের একটি আস্থা তৈরি হবে যখন ডক্টর ইউনূস এই বিতর্কিত কাজগুলো করে আমেরিকার আস্থা ভাজন হয়ে যাবেন। অতএব হেফাজতে ইসলাম এই যে এই নারী নীতিগুলো প্রকাশ্যে আসার পর থেকেই প্রতিবাদ করে চলছেন, আলেম ওলামারা কথা বলছেন, ইসলামী দলগুলো এগুলোকে প্রত্যাখ্যান করেছে এবং আজ হেফাজত একটি বিশাল সমাবেশ করল। এরপরেও ডক্টর ইউনূস কিংবা তার সরকারের তরফ থেকে এই বিষয়ে কিন্তু টু শব্দটি পর্যন্ত তারা করেনি। মানে তারা কানে তোলা দিয়ে ওই শেখ হাসিনার মতো কোটা আন্দোলনের সময় শেখ হাসিনা যেভাবে কানে তোলা দিয়ে চোখ বন্ধ করে বসেছিল, শুরুর দিকে ডক্টর ইউনূসও এটাই করতে চাচ্ছে। সে এক ধরনের অবজ্ঞা করছে তৌহিদি জনতা এবং আলেম ওলামাদের এই দাবিগুলো যেন তার কাছে কোনো গুরুত্বই রাখে না। লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে যখন এগুলোর বিরুদ্ধে কথা বলল, সে এগুলো তো স্থগিত করছেই না এবং আলেমদের সাথে সেই বিষয় নিয়ে বসারও কোনো প্রয়োজন সে অনুভব করছে না। সে কতটা মানে গাদ্দার, বেঈমান এবং তৌহিদি জনতার সাথে, বাংলাদেশের মুসলমানদের সাথে সে কতটা প্রতারণা এবং ছলচাতুরি করছে এবং তাদেরকে সে কতটা অপমান করছে এবং গুরুত্বহীন ভাবছে যে সে এই বিষয়ে কিন্তু একটা শব্দও নিজে উচ্চারণ করেনি, তার উপদেষ্টারা উচ্চারণ করেনি এবং তার যারা সচিব আছে তারাও কিন্তু কেউ এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে একটু শব্দটি পর্যন্ত করেনি। অতএব আলেম ওলামাদের রক্তের উপর দিয়ে ক্ষমতায় এসে ইসলামের সাথে আলেমদের সাথে গাদ্দারি করেছে, এরকম নজির কিন্তু পৃথিবীতে কম নেই। ডক্টর ইউনূসও যদি সেই পথে অগ্রসর হয়, তাহলে তৌহিদি জনতা যেমনিভাবে তাকে ক্ষমতায় বসিয়েছে, ঠিক তেমনিভাবে তাকে অপমান এবং অপদস্থ করে শেখ হাসিনার যে পরিণতি বাংলাদেশের জনগণ করেছিল, তার থেকেও ভয়াবহ পরিণতির সম্মুখীন হতে হবে ডক্টর ইউনূসকে। এবং শেখ হাসিনা তো পালানোর জন্য একটি রাষ্ট্রকে খুঁজে পেয়েছিল, কিন্তু ডক্টর ইউনূস এবং তার সাথে এই যে উপদেষ্টারা আছে এবং নারী কমিশনে যে সদস্যরা আছে, তারা পালানোর কোনো পথও খুঁজে পাবে না। অতএব বাংলাদেশের প্রতিটি মুসলমানের এই সরকারের কাছে এটাই দাবি থাকবে যে অনতি বিলম্বে শুধু এই নারী কমিশনের এই প্রস্তাবগুলো বাতিল করলে হবে না, এই কমিশন বাতিল করলেই শুধু হবে না, বরং এই ধরনের বিতর্কিত এবং সুস্পষ্ট ইসলাম বিরোধী প্রস্তাব করার দুঃসাহস যারা করেছে এবং এই আঠারো কোটি ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে যারা আঘাত করে ধর্মের অবমাননা করেছে, অবশ্যই তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আইনের আওতায় এনে তৌহিদি জনতার আস্থা অর্জন করেই ডক্টর ইউনূসকে সামনে অগ্রসর হতে হবে। এই জিনিসটা তিনি যত দ্রুত উপলব্ধি করবেন, তার জন্য সেটা তত বেশি কল্যাণকর হবে, অন্যথায় তার জন্য ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।